তোমাদের পথ যদিও ধোঁয়াশাময়, উদ্দাম জয়যাত্রার পথে যেন কিছুই নয়। হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের চিরপরিচিত aminur sir. তোমরা যারা সবেমাত্র ক্লাস ইলেভেনে উঠলে বা সবেমাত্র ক্লাস টুয়েলভে উঠলে, উভয় পক্ষই অত্যন্ত চিন্তিত। কেন চিন্তিত? স্যার নতুন সিলেবাস, নতুন বই, স্যার কিভাবে পড়বো, স্যার এমসিকিউ টাইপ কি পড়বো, স্যার কিচ্ছু বুঝতে পারছি না, স্যার কোশ্চেনগুলো সব আলাদা, আগের বইয়ের সাথে কোনো মিল খুঁজে পাচ্ছি না, স্যার কি বই কিনবো। এই ধরনের হাজারটা প্রশ্ন তোমাদের মনে উঁকি দিচ্ছে এবং এই প্রশ্নগুলোর সলভ করাটা অত্যন্ত আবশ্যক। S O E Bangla team, Aminur sir মনে করে যে এই প্রত্যেকটা প্রশ্নের জবাব তোমাদেরকে দিতে হবে, তা না হলে তোমরা সঠিক দিশা পাবে না, এগিয়ে যেতে পারবে না। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা মেইনলি আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে যে আমরা কি করতে চলেছি নতুন সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার থ্রির জন্য ইউটিউবে ফ্রিতে। আমরা প্রথমত বলে রাখি যে স্যার পুরাতন সমস্ত ক্লাসগুলো দেখে তো আর কোনো লাভ নেই, সেই ক্লাসগুলো তো সব অন্যান্য অঙ্ক, বড় অঙ্ক, আমরা কিচ্ছু বুঝতে পারছি না, স্যার প্লিজ হেল্প মি। তাদেরকে একটু বলি যে আমরা সবসময় সাহায্য করার জন্য তোমাদের পাশে ছিলাম এবং আজও আসি আছি। তো আজ আমরা একেবারে নতুন রূপে আছি। তোমরা যারা আমাদের নতুন চ্যানেলে এলে তাদেরকে একেবারে নতুনভাবে বোঝাতে চলেছি কেন এই নতুন চ্যানেল, এই নতুন চ্যানেলে এক্স্যাক্টলি কি কি হবে, কোন কোন স্যার থাকছে এই নতুন চ্যানেলে, কিভাবে পড়ানো হবে এই নতুন চ্যানেলে, সবটা। এই নতুন চ্যানেলে আমরা মেইনলি ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের যে নতুন সেশন, যে নতুন সিলেবাস এবং যে নতুন বই, সেটা ধরে ধরে কমপ্লিট করব। স্যার কেন পুরাতন চ্যানেলে কি অসুবিধা হতো স্যার? এই সবটা নিয়ে আমরা আজকের ভিডিও এবং আজকে তোমরা সবটা জানতে পারবে, কি বই পড়বে থেকে শুরু করে সবটা। কেন নতুন চ্যানেল, নতুন বই অনুযায়ী পরপর ক্লাস আনা এবং নতুন প্লেলিস্ট তৈরি করা, এটার জন্যই আমাদের নতুন চ্যানেল। স্যার এটা তো পুরাতন চ্যানেলেও করা যেত, এর জন্য নতুন চ্যানেলের কি দরকার ছিল? আপনারা আবার একটা নতুন চ্যানেল কেন খুললেন? দেখো এবার তোমাদেরকে ক্লিয়ার করি কেন এটা দরকার। আমাদের পুরাতন চ্যানেলে তোমরা যদি দেখে থাকো দু হাজারের কাছাকাছি দু হাজারের কাছাকাছি ভিডিওস আছে। এইবার SOE Bangla বোধহয় বাংলার একমাত্র চ্যানেল যেখানে এত পরিমাণে ভিডিও স্টোর করা আছে এবং যার অধিকাংশটাই নিরানব্বই ভাগ প্রায় ক্লাসের ভিডিও, ক্লাস ওরিয়েন্টেড ভিডিও, এবং সেই ninety nine percent class oriented video সবই ওল্ড সিলেবাস।
সবই প্রায় ওল্ড সিলেবাস, অর্থাৎ পুরাতন সিলেবাসের নাইনটি নাইন পার্সেন্ট ভিডিও তোমাদের স্টোর করা আছে SOE বাংলার মেন চ্যানেলে, SOE Bangla চ্যানেলে। কিন্তু ব্যাপারটা হচ্ছে স্যার, তাহলে তো আমি নতুন ভিডিও যদি দিই ওই চ্যানেলে, SOE Bangla চ্যানেলে, কি হবে বলো তো তোমাদের? একটা টপিকের উপর, ধরো ম্যাট্রিক্স বা ধরো লিমিট বা ধরো ত্রিকোণমিতি, একটা টপিকের উপরে তুমি পাঁচটা ভিডিও পাচ্ছ। You are confused, কোনটা ঠিক কোনটা ভুল, কোন ভিডিওটা আমার দেখা উচিত, কোন ভিডিওটা আমার দেখা উচিত নয়। তুমি কমপ্লিটলি কনফিউজড হয়ে যাবে। এবং এই কনফিউশন দূরীকরণের জন্য, এই কনফিউশনটাকে ছেঁটে ফেলার জন্য, এই কনফিউশনটাকে সমাধান করার জন্য আসলেই আমাদের নতুন চ্যানেল, যাতে তোমাদের বেশি খুঁজতে না হয়। ধরো আমাদের পুরাতন চ্যানেলে তোমরা গেলে, সেখানে আমরা নতুন ভিডিও আপলোড করা শুরু করলাম, তোমরা কত খুঁজবে, প্লেলিস্টে গিয়ে পুরাতন নতুন আলাদা আলাদা করে কত খুঁজবে। বাট এই নতুন চ্যানেলে তোমরা কমপ্লিটলি কমপ্লিটলি একটা প্লেলিস্ট পাবে যেখানে শুধুই নতুন ক্লাসের ভিডিওগুলো আছে, যেখানে তোমরা সার্চ করলে, যেখানে তোমরা খুললে দেখতে পাবে আসলেই সেখানে পরপর পরপর নতুন ক্লাসগুলো প্রোভাইড করা আছে, এছাড়া আর কিচ্ছু নেই। ওকে, তো এই হচ্ছে আমাদের নতুন চ্যানেলের বিশেষত্ব। নতুন চ্যানেলে তোমরা এভাবেই পরপর পরপর ক্লাসগুলো পেতে চলেছে এবং এবং তোমাদের জন্য, যাতে তোমাদের হেল্প হয়, যাতে তোমাদের খুঁজতে সুবিধা হয়, তার জন্যই একদম ইন্ডিভিজুয়ালি আমরা এই ক্লাস ইলেভেন এবং টুয়েলভের চ্যানেলটা লঞ্চ করলাম, যাতে করে নতুন ভিডিওগুলো তোমাদের খুঁজে পেতে অনেক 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 বেশি সুবিধা হয়। পুরাতন ভিডিওগুলো SOE বাংলাতে যেমন আছে থাকবে, একটাও ভিডিও ডিলিট হবে না, সব ভিডিও থাকবে, যার যখন প্রয়োজন দেখতে পারবে। কিন্তু কিন্তু নতুন ক্লাসগুলো তাহলে আমাদের নতুন চ্যানেলে সুন্দর করে সাজিয়ে আসবে, যাতে করে তোমাদের খুঁজে নিতে সুবিধা হয়। ওকে, বোঝা গেল? স্যার এখানে কি কি ভিডিও আসবে? স্যার কোন কোন সাবজেক্টের ভিডিও আসবে? এখানে ভিডিও আসবে physics, chemistry, math, biology, computer science. Main পাঁচটা যে সায়েন্সের সাবজেক্ট আছে সেই সায়েন্সের সাবজেক্ট ভিডিও আসবে। স্যার আর কিছু না? Yes, obviously Bangla, English, Bengali এবং ইংলিশের ভিডিও আসবে। তাহলে physics, chemistry, math, biology, computer সায়েন্সের পাশাপাশি বেঙ্গলি ইংলিশের ভিডিও আসতে চলেছে তোমাদের নতুন চ্যানেলে, এবং প্রত্যেকটা ধরে ধরে চ্যাপ্টার প্লেলিস্ট করা থাকবে, সুন্দর করে সাজিয়ে প্লেলিস্ট করা থাকবে এই চ্যানেলে। সুতরাং যারা ইলেভেন এবং টুয়েলভে পড়ছো তাদের জন্য S O E Bangla eleven and twelve অনেক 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 বেশি এফেক্টিভ হতে চলেছে।
প্রতি সপ্তাহে প্রত্যেক দিন প্রায় একটা করে ক্লাস আসবে, ওয়ান শট ক্লাস পাবে। এভাবেই তোমাদের ওয়ান শট বলতে মেইনলি আমরা একটা কনসেপ্টের ক্লাস দেব, একটা লেভেল ওয়ান, একটা লেভেল টু, এই রিদমিক্যালি আমরা যাব। লেভেল টুতে মেইনলি আমাদের কম্পিটিটিভ এক্সামের জন্য কোশ্চেন থাকে, সুতরাং আমরা লেভেল টুটা হয়তো কম্পিটিটিভ চ্যানেলে করাতে পারি, যাতে করে তোমরা সাজিয়ে ওখানে লেভেল টুর প্লেলিস্ট পেতে পারো এবং এখানে কনসেপ্ট আর লেভেল ওয়ান। যারা বোর্ডস পড়বে তারা এই চ্যানেল থেকে কনসেপ্ট লেভেল ওয়ান দেখবে, আর যারা কম্পিটিটিভ পড়বে তারা এই চ্যানেল থেকে কনসেপ্ট লেভেল ওয়ান এবং কম্পিটিটিভ চ্যানেল থেকে লেভেল টু, এটা দেখতে হবে। তাহলে সহজে সুন্দরভাবে সব কিছু তোমরা খুঁজে পাবে এবং যেখানে যা থাকা উচিত সেখানে তাই থাকবে। কনসেপ্ট, বইয়ের সব প্রশ্ন, ইম্পর্টেন্ট এমসিকিউ এগুলো করানো হবে। এক্সট্রা বেনিফিট কি থাকছে? ওয়ান শট, স্ট্র্যাটেজি, মোটিভেশন, এগুলো কিন্তু এই চ্যানেলের পাথেও হতে চলেছে, এগুলো এই চ্যানেলে দেওয়া থাকবে। নেক্সট, এই চ্যানেলে কোন কোন স্যার থাকছে? অবভিয়াসলি তোমাদের aminur sir তো থাকছেই, আলবাত থাকছে, aminur sir তো থাকছেই, তার পাশাপাশি তোমাদের সামিম স্যার থাকছে, চমক স্যার থাকছে। Samim sir physics, Chamak sir chemistry, aminur sir কিসে? ম্যাথামেটিক্স। আমাদের বর্ণালী ম্যাম থাকছেন, আমাদের সাহিল স্যার থাকছেন, দুজনেই বায়োলজি, এবং বায়োলজিতে থাকছেন আমাদের সৌম্যপ্রভ স্যার, সৌম্যপ্রভ স্যার। ফিজিক্সে সামিম স্যার এবং বুবাই স্যার, কেমিস্ট্রিতে চমক স্যার এবং দেবু স্যার এবং রৌনক স্যার। কেমিস্ট্রিতে তিনজন, ফিজিক্সে দুজন, বায়োলজিতে তিনজন, ম্যাথামেটিক্সে one and only Aminur sir. এই টিমটা আমরা থাকছি SOE Bangla eleven and টুয়েলভে। এখানে আমাদের এই যে মুখগুলো তোমরা দেখতে পাচ্ছ, আমাদের ক্লাস তোমরা পেতে চলেছ। সুতরাং রেডি সেডি গো বলার অপেক্ষা, অর্থাৎ খুব তাড়াতাড়ি ক্লাস আসছে, তোমরা একেবারে তৈরি হয়ে নাও। ক্লাস কারা করতে পারবে? অবভিয়াসলি যারা ইলেভেন টুয়েলভে পাঠরত ছাত্রছাত্রী, যারা উচ্চ মাধ্যমিক পাশ করে গেছে তাদেরও কনসেপ্টের জন্য বা এমসিকিউ প্র্যাকটিসের জন্য এই ক্লাসগুলো তারাও করতে পারবে। কবে থেকে ক্লাস আসছে? আজ ক্লাস লঞ্চ হলো, চ্যানেল লঞ্চ হলো, এরপর চ্যানেলে আমরা এই পনেরোটা দিন অর্থাৎ এপ্রিল মাস জুড়ে সিলেবাস এবং স্ট্র্যাটেজি রিলেটেড ভিডিওগুলো ডিসকাশন করব। নেক্সট আমরা মে মাসে ক্লাস স্টার্ট করব, অর্থাৎ মে মাসের শুরু থেকে ক্লাস স্টার্ট। যারা ফার্স্ট সেমিস্টার দিতে চলেছ, May, June, July, August completely তোমাদের ক্লাস আসবে এবং আগস্টের শেষ থেকে যে সময়ে লাইভ হয় ম্যারাথন, সেই সময়টা ম্যারাথনগুলো কিন্তু মেন চ্যানেলে করানো হবে। আর যারা টুয়েলভে উঠলে তাদেরও May, June, July, August, September, আর শেষের দিকের লাইভগুলো কিন্তু মেন চ্যানেলে করা হবে, এসওই বাংলার মেন চ্যানেলে। আর এখানে SOE Bangla eleven and টুয়েলভে এখানে কমপ্লিটলি আমাদের ক্লাস চলবে, সেটা রেকর্ডেডও হতে পারে, লাইভও হতে পারে।
নিউ কোর্স কি আসছে স্যার? স্যার আপনারা তো ইউটিউবে পড়াচ্ছেন, কিন্তু আমরা অ্যাকচুয়ালি আরও স্পেশাল গাইডেন্স চাইছি, আমরা আপনাদের সাথে ওয়ান টু ওয়ান কমিউনিকেট করতে চাইছি স্যার প্লিজ, আমরা আপনাদের গাইডেন্স চাইছি, আপনাদের এক্সামটা দিতে চাইছি, মক টেস্টগুলো সিরিয়াসলি দিতে চাইছি স্যার, প্লিজ কিছু ব্যবস্থা করুন না স্যার। ব্যবস্থা আছে, ব্যবস্থা আছে। টুয়েলভে যারা পড়ছো বা যারা উঠলে সেমিস্টার টু পাস করে সেমিস্টার থ্রিতে, তাদের জন্য কিন্তু আমাদের আগুন টু পয়েন্ট ও অলরেডি চলছে, সেখানে অনেক ছেলে মেয়ে এনরোল করেছে। পিসিএমবি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজির ব্যাচ আগুন টু পয়েন্ট ও, সেখানে কিন্তু অনেক ছেলে মেয়ে অলরেডি এনরোল করে গেছে। তুমিও এনরোল করে নাও। তুমি জাস্ট SOE Bangla অ্যাপে যাবে, প্লে স্টোরে গিয়ে ভিজিট করবে SOE Bangla অ্যাপ, সেখানে গেলে তোমরা দেখতে পাবে আমাদের অ্যাপে এই কোর্সটা চলছে। অ্যাপে তোমাদের নাম্বার এবং নাম দিয়ে লগ ইন করতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের আগুন টু পয়েন্ট ও ক্লাস টুয়েলভের জন্য যেটা লঞ্চ হয়েছে। এখনও অনেক ছেলে মেয়ে ভর্তি হয়েছে এবং কন্টিনিউ ক্লাস শুরু হয়ে গেছে, ক্লাস চলছে, প্রত্যেকটি ক্লাসে আগুন লাগাচ্ছেন স্যারেরা। তো তোমরাও চাইলে আমাদের SOE বাংলার সাথে প্রিপারেশান নিতে আমাদের SOE বাংলার যে সেমিস্টার থ্রি আগুন টু পয়েন্ট ও সেখানে অ্যাডমিশন নিতে পারো। বাংলা ইংলিশ কোর্স খুব তাড়াতাড়ি আসছে, আর সেমিস্টার ওয়ান নিয়ে চিন্তা ভাবনা চলছে। সেমিস্টার ওয়ানে কী করা যেতে পারে সেটা এখনও ডিক্লেয়ার নয়, কিন্তু আমরা চিন্তাভাবনা করছি সেমিস্টার ওয়ানে যারা সঠিক গাইডেন্স পায়, যাতে সঠিক গাইডেন্স পায় তার জন্য কি করা যেতে পারে। SOE Bangla কম্পিটিটিভ নাম তো শোনাই হোগা, এটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, তার কারণ প্রত্যেকটি ইলেভেন এবং টুয়েলভের স্টুডেন্ট তাদের জন্য কিন্তু কম্পিটিটিভ এক্সাম অনেক বেশি বেনিফিশিয়াল। সুতরাং SOE Bangla কম্পিটিটিভ সার্চ করে সাবস্ক্রাইব করলে এখানে কিন্তু তোমরা সবটা, সবটা মানে সবটা পেয়ে যাবে, অর্থাৎ কম্পিটিটিভের যা যা প্রয়োজনীয়। এছাড়া আমাদের Facebook S O E Bangla page, Instagram page, আমাদের টেলিগ্রাম, আমাদের হোয়াটসঅ্যাপ এবং আমাদের লিঙ্কডইন, এই পেজগুলোকে লাইক করে রাখতে পারো, ঠিক আছে? আর কোনো রকম কোনো সমস্যা হলে ব্যাচ কিনতে গেলে বা যে কোনো সমস্যাতে তোমরা কল করবে eight nine two seven one eight five zero two five, সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে। বাংলা পড়বে, বাংলা শিখবে এবং বাংলা জিতবে। বাংলাকে জিততেই হবে, তার কারণ বাংলার জেতা ছাড়া আর কোনো বিকল্প নেই। ভালো করে পড়াশুনো করো। যারা সেমিস্টার ওয়ানে পড়লে তারা দাদা দিদিদের কাছ থেকে জেনে নেবে কি পরিমাণে পরিশ্রম করতে হবে শুরু থেকে। আর যারা সেমিস্টার থ্রিতে উঠলে তাদেরকে একটা কথাই বলে রাখি যে তোমরা যদি এখনও না বোঝো তাহলে নিজের ভালো কোনোদিন পাগলেও বোঝে না, তোমরাও বুঝবে না। তো স্বাভাবিকভাবে নিজেদের ভালো বুঝতে চাইলে তোমাদের কিন্তু এখনই প্র্যাকটিস শুরু করে দিতে হবে। প্র্যাকটিস অনলি প্র্যাকটিস নয়, perfect practice makes you perfect. Okay, তাহলে এই পর্যন্তই থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং লড়াইয়ে থেকো। জয় হিন্দ।